পনেরোই সেপ্টেম্বর সোমবার সকালে আঠারো দিনব্যাপী এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলা বাংলাদেশ দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধন অনুষ্ঠান কাজীর দেউরিস্থ ইন্টারন্যাশনাল কনভেনশন সেন্টারে অনুষ্ঠিত হয়। বাংলাদেশের উদ্যোক্তা ব্যবসায়ীদের উন্নয়নে মিয়া ট্রেড ইন্টারন্যাশনাল দীর্ঘদিন যাবৎ এশিয়া আন্তর্জাতিক বাণিজ্য মেলার কাজ করে যাচ্ছে। এতে উদ্বোধনী অনুষ্ঠানের উদ্বোধন করেন চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। এ সময় অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবুল হাশেম বক্কর, ট্রেড ইন্টারন্যাশনালের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ ইসহাক মিয়া, তানবীর আহমেদ, শহীদুল ইসলাম সহ আরও অনেকেই। মেলায় Bangladesh, Pakistan, India, Thailand, China ও ইরান সহ বিভিন্ন দেশের উদ্যোক্তা ব্যবসায়ীরা অংশগ্রহণ করেছেন। এছাড়াও ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ চট্টগ্রামের নারী উদ্যোক্তাদের পঞ্চাশটিরও বেশি স্টল রয়েছে এই মেলায়।
আমার বার্তা থাকবে, আমরা মেলা আজকে উদ্বোধন করছি, কালকে থেকে ফুল মেলা চলবে। সবাই আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
এখন বলেছে প্রায় পঞ্চাশ জনের মতো চট্টগ্রাম থেকে উদ্যোক্তা সৃষ্টি হয়েছে। So must give big hands for them. এটা একটা বিশাল নিউজ, চট্টগ্রামের পঞ্চাশ জন মহিলা উদ্যোক্তা এখানে হয়েছে।